নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পয়লা শ্রাবণ 18ই জুলাই শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা শ্রাবণ, আজ 18ই জুলাই, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই জুলাই পয়লা শ্রাবণ শুক্রবার, সূর্যোদয় 5টা 5, সূর্যাস্ত 6টা 22, সব অষ্টমী দিবা 3টে 49, অশ্বিনী নক্ষত্র রাত্রির 1টা 51, সুকর্মযোগ দিবা 7টা 22। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ পয়লা শ্রাবণ 18ই জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অশ্বিনী নক্ষত্রে, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, তৈরি করেছে বুধাদিত্য যোগ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল কেতু, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ 18ই জুলাই পয়লা শ্রাবণ দিনটি সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশি দ্বাদশে রাহুর অবস্থান তাদেরকে যথেষ্ট চাপে ফেলে দেবে। আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ যত্ন নেবেন। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক উন্নতি আপনাকে যথেষ্ট চিন্তামুক্ত দেখাবে। এছাড়া আপনার পিতার কিন্তু শরীর আবার নতুন করে খারাপ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার আকস্মিক এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে যথেষ্ট কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ যত্ন নেবার আছে। তবে সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য আছে, সন্তান বিদ্যায় যথেষ্ট উন্নতি করবে। এছাড়াও আপনার ভাই বা আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার বিশেষ সৌভাগ্য যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21543, 21543, 21543 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া রয়েছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে হতাশা ও চাপ রয়েছে তা হচ্ছে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে, যার ফলে আপনার মনে আঘাত বা কষ্ট লাগতেই পারে। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতে গণেশায় নামা, গান গণপতে গণেশায় নামা, গান গণপতে গণেশায় নামা অবশ্যই জপ করুন। এতে জীবনে বাধা বিঘ্ন দূর হবে। জীবনে যে কোনো সিদ্ধান্ত নেবার আগে খুব মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নিন, কারণ বুধও দ্বাদশে আছে, রবিও দ্বাদশে আছে। বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে বা আপনার মানসিক অস্থিরতার কারণে আপনার একাধিক সূত্র থেকে আয় যতটা হবে ততটা নাও হতে পারে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম, তারা যেন আজকে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে।
এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি সিংহ রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।